ভিয়েতনামের হুনচিং শহরে ঘুরতে এসেছি। ঘুরতে ছোট ইয়াং বন্ধুদের নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো আমার কাছে ভালো লাগতেছিল ভিয়েতনামের এই ছোট্ট শহরটি। কেমন লাগতেছে আপনার ঘোরার জন্য?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে,
কেমন অনুভূতি লাগে আপনার নতুন এই চিংচং শহরে?
অনেক ভালো লাগতেছে। আসলে ভিয়েতনাম শহর, ভিয়েতনাম শহরটা কিন্তু অনেক সুন্দর, এখানে পর্যটকের জন্য অনেক ভালো।
তাই
আহ, বিশেষ করে এখানে আসার পরে মোটামুটি অনেকটা ভালো লাগছে আমার কাছে।
যারা আসবেন এখানে ঘোরার জন্য খুবই সুন্দর মনোরম পরিবেশ।
অবশ্যই যারা আসবেন অবশ্যই সুন্দর, এটা কিন্তু আসতে আসবেন এখানে
আমরা আসেন, সামনে যাচ্ছি, আমরা দেখি।
আসেন। এটা মনে হয় ওনাদের
বলেন, লেখা আছে
হয়তো আমাদের দেশের মতন শেখ মুজিব বা ভারতের ইন্দিরা গান্ধী এদের মতন হবে।
জাতির পিতা,
আহ, এটা ওনারাও এটা ছবি তুলে ইয়ে করে রাখছে।
ভিয়েতনামের স্বাধীনতা যুদ্ধের এবং ভিয়েতনামকে পুনর্জীবিত করার জন্য মহান নায়ক। ঘোরেন, আমার দিকে ঘোরেন।